গরিব ফাতেমার সঙ্গে রাজার মেয়ের বন্ধুত্ব রাজার মেয়ের ফ্রেন্ডশিপ হলো বন্ধুত্ব হলো ঘটনা কি ঘটনা হলো রাজার মেয়ের বিয়ে ঠিক হলো ইহুদিনারীর বিয়ে ঠিক হয়ে গেল ওই রাজা গিয়ে সারা শহরে সারা নগরে সব রাজার মেয়েদের দাওয়াত দিয়ে বাড়িতে এলো সব রাজার মেয়েদের দাওয়াত করে যখন বাড়িতে এলো ইহুদিনারী প্রশ্ন করে আব্বা সবাইকে দাওয়াত করেছো বলে হ্যাঁ সব রাজার মেয়েকে দাওয়াত করেছি বলে আব্বা আমার বান্ধবী ফাতেমা তাকে দাওয়াত দাওনি তখন রাজা বলছে তোর মাথা খারাপ ওই গরিব ভিকারি ফকিরিনী ফাতেমা যে ফাতেমার খাবা হয় না যে ফাতেমার পরনে একটা মাত্র কাপড় তাও ছেঁড়া কাপড় ময়লা কাপড় ওই ফাতেমাকে দাওয়াত দিয়ে আমি আমার রাজপ্রাসাদের মতো বিয়ে খাওয়ার জন্য কি করে বলিস ওই ফাতেমাকে দাওয়াত দিতে ওই ফাতেমা কখনো আমার রাজপ্রাসাদে আসতে পারে না ওই গরিব ফাতেমা আমি কখনো তাকে দাওয়াত দেবো না এইগুলো ঘটনা শেষ পর্যন্ত শুনে দেখেন সেই গরিব ফাতেমা আল্লাহবাক তাকে কি মর্যাদা দিয়েছিল কত উচ্চ মাকাম তাকে দান করেছিল সেই ফাতেমা বিয়ে বাড়িতে আসে কিনা ছন্দের মাধ্যমে কবির ইচ্ছা দেখেন Hãy ê, cho kênh Ghiền Mì Gõ Để đi bỏ lỡ những video hấp dẫn

ایک طرح کی ہو دینے ہے کی طرح کی ہو دینے دی کو میرے

এই গ্রামের মেয়েরা হয়তো ভালো তারা জেদ করে না কিন্তু মেয়েদের জেদ বেশি হয় মেয়ে বলছে আব্বা তুমি রাজা হতে পারো তবে মনে রাখো আমিও কিন্তু তোমার মেয়ে তোমার যদি জেদ থাকে জেদ আমারও আছে আব্বা ফাতেমা হলো আমার বেস্ট ফ্রেন্ড ফাতেমা হলো আমার সবচেয়ে ভালো বন্ধু যদি ফাতেমা আমার বিয়েতে না করব না তোমার কি করার আছে তুমি মা তুই রাজার মেয়ে তোর বাড়িতে সব রাজা রাজা বাদশার মেয়েরা আসবে দাওয়াত খেতে আর এখানে যদি গরিব ভিখারি ফাতেমা আসে আমার বাড়ির মান সম্মান থাকবে না কখনো তোর প্রস্তাব আমি মানতে পারবো না ওই গরিব ফাতেমাকে দাওয়াত দিতে পারবো না মেয়ে বলছে আমা তুমি যদি দাওয়াত দাও তাহলে ভালো

যেতে আমার পাড়ি পরিবিpartite চির অচেনা চাঁদা আছে তাই কোন নতুন শাড়ির আছে তাই কোন নতুন শাড়ির পাড়ীর সম্মান হবে ববনা তোমার

এখন বাপ নিরুপায় হয়ে রাস্তা না পেয়ে ঠিক আছে তোর বান্ধবী ফাতেমাকে আমি দাওয়াত দেবো ওয়ান কন্ডিশন একটা শর্ত আছে কি শর্ত আমার বাড়িতে সব রাজার মেয়ের আসবে তোর ওই বান্ধবী গরিব ফাতেমাকে বল সে যদি রাজার মেয়েদের মতো নূতন নূতন দামি পোশাক পরি যদি আমার রাজপ্রাসাদে আসতে পারে তাহলে এন্ট্রি আছে আর যদি ওই গরিব ফতেমা আজকে ফকিরের হালাতে ফকিরিনীর ভিকারির হালাতে যদি আমার বাড়িতে এসেছে আমি কিন্তু অপমান করে তাড়িয়ে দেবো বল তোর ফতেমাকে সেই সময় ফোন টোন ছিল না সেই সময় ফোন ছিল না ইহুদি চিঠি লিখলো চিঠি ফতেমার কাছে পাঠিয়ে দিল বাবু এই ব্যাপার আগামী কাল আমার বিয়ে আমার আব্বা কোনো মতে রাজি হয় না বাবু অনেক কষ্ট করে রাজি করিয়েছি আগামী কাল তুমি আমার বাড়িতে এসো তবে একটা নতুন জামা পরে এসো তুমি যদি না আসো বিয়ে আমি করব না এই কথা ইহুদি নারী ফতেমাকে লিখে দিল আম্মাজান ফতেমা চিঠিটাকে পড়ার পর উত্তর দিয়ে দিল ঠিক আছে বাবু আল্লাহ পাক যদি আমাকে বাঁচিয়ে রাখে আগামী কাল ফতেমা তোমার বিয়েতে যাবে ইনশাআল্লাহ ফাতেমা কাকে বলে দেখেন যে ফতেমার খাবা হয় না পেটে পাথর বাঁধা যে ফতেমার পরনে একটা তাবলি মারা কাপড় পোশাক পরে রাজার মের বিয়েতে যাবে এই তো হলো কি হচ্ছে

আমাজান ফাতেমা সিজদায় চলে গেল সিজদায় গিয়ে হাউ হাউ করে কাঁদছে আল্লাহ আমি আমার বান্ধবীকে কথা দিয়েছি আল্লাহ আগামী কাল তার বিয়েতে যাব আল্লাহ আল্লাহ তুমি আমাকে একটা পোশাকের ব্যবস্থা করে দাও আল্লাহ নইলে মান সম্মান আমার চলে যাবে আল্লাহ আমি ওয়াদা করেছি আমি যাব ফাতেমা আমি মিথ্যুক হয়ে যাব আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ফাতেমার কান্না সহ্য করতে না পেরে জিবরিলকে বলল জিবরিল তাড়াতাড়ি করে জান্নাতে যাও জান্নাত থেকে একটা জান্নাতি প্যাকেজ তৈরি করো ওই প্যাকেজ নিয়ে ফরণ চলে যাও দুনিয়ার বুকে আমার নবীর কাছে আমার নবীকে দিয়ে বলো আল্লাহ পাক জান্নাত থেকে তার মেয়ে ফাতেমাকে উপহার করেছে জিবরিল

আম্মাজান ফাতেমা উঠে এলো ওই প্যাকেজটা নিয়ে ফাতেমার হাতে দিল ফাতেমা এই প্যাকেজটা তোমার হাতে দিচ্ছি তুমি তোমার ঘরে রাখো আমি আব্বা কাল আসব কাল কথা হবে জাস্ট এতটুকু কথা বলে আমার নবী চলে গেল আম্মাজান ফাতেমা প্যাকেজটাকে ঘরের একটা কোনায় রেখে দিয়ে দরজা বন্ধ করে আবার পুনরায় সিজদায় পড়ে হাউ হাউ করে কান্না শুরু করে দিয়েছে এই কথা কি হচ্ছে پتہ مھي نا

এইবারে বিয়ে বাড়ি যাবার পালা পোশাক জোগাড় হয়নি আম্মাজান বাইরে এসে দেখছে সূর্য উদয় হব হব ভাব যেই দেখলো সূর্য উঠবে আম্মাজান ফাতেমা আবার শেষ জায়গায় হাউ হাউ করে কান্না শুরু করলো এদিকে ফজরেশ অক্তে আমার নামি পাক আবার ফতেমার হাজির ফতেমা দরজা খোলো দরজা খুলে গেলো আম্মাজান ফাতেমা সামনে দাঁড়িয়ে আছে ছলো ছলো নয়ন নিয়ে করুন দৃষ্টিতে আব্বার দিকে তাকিয়ে আছে। আমার নবী বুঝতে পারল কোনো কথা বলল না শুধু বলল ফাতেমা কাল রাত্রিবেলা যে প্যাকেজটা তোমার হাতে দিয়েছিলাম তুমি কি খুলে দেখেছো বলে আব্বা আপনি তো খুলতে বলেননি আপনি বলেছেন ফতেমা রেখে দাও আমি রেখে দিয়েছি কেমন ফতেমা দেখেন আব্বা খোলার হুকুম দেয়নি বলে খুলিনি আমার ঘরে মেয়েরা পারবে বাপ যদি বলে খুব একটা দামি জিনিস তোর বাড়ি দিচ্ছি তোর ঘরে দিচ্ছি ঘরের কোনায় রাখ কাল সকালে আমি নেবো কাউকে যেন বলিসনি খবরদার কারো দিস ও বাপ চলে যেতে যা দেরি ও মেয়ে ছিট কিনা দেয় আগে ওই প্যাকেজটাকে ছিঁড়বে ছিঁড়ে খুলে দেখবে ওর মধ্যে কি আছে যেই ভালো জিনিস পাবে একদম কপাট করলে পকেটে পড়বে আলমারির মধ্যে ঢুকাবে আমার ঘরের মেয়েরা কিন্তু আম্মাজান ফতেমা বলছে আব্বা আপনি তো খুলতে বলেননি আব্বা আমি তাই রেখে দিয়েছি বলে নিয়ে এসো প্যাকেজটা নিয়ে আসা হলো আল্লাহ রসু বলছে ফতেমা খোলো প্যাকেজটাকে ছেঁড়া হলো ছেঁড়ার পর আম্মাজান ফতেমা দেখছে আল্লাহ পাক আল্লাহ তালা জান্নাত থেকে আম্মাজান ফাতেমার জন্য পৃথিবীর বুকে সবচেয়ে দামি একটা পোশাক আর পৃথিবীর বুকে সবচেয়ে দামি একটা খুশবু আল্লাপাক জান্নাত থেকে আম্মাজান ফাতেমাকে উপহার করেছে জোরে বলুন না সুহান আল্লাহ জোরে হবে না সুহান সারাটা রাত কেঁদেছে ফতেমা আল্লাহ বাগ ওই রাতের বেলা ফতেমার ঘরে পোশাক পাঠিয়ে দিল আম্মাজান খুশি দেব আগে বাদ তাড়াতাড়ি করে গোসল করে ফ্রেশ হয়ে জান্নাতি পোশাক যখন পরেছে খুশবুটা যখন লাগিয়েছে লাগানোর পর কে বলছে আব্বা আমি আর দেরি করব না আপনি আমাকে বিদায় দেন আমি আমার বান্ধবীর বিয়েতে যাব আল্লাহর রসুল বলছে ফতেমা যাচ্ছ যাও দুটো কথা খেয়াল রাখবে কোনো পর পুরুষ যেন তোমার চেহারা দেখতে না পায় যে সমস্ত নারীরা পর পুরুষের সঙ্গে ওঠা বসা চলাফেরা কথাবার্তারা ওই সমস্ত নারীরাও যেন তোমার আশেপাশে নাচতে পারে যাও চলে যাও আব্বার কাছে থেকে বিদায় নিয়ে গুটি গুটি ফাতেমা চলেছে কোথায় রাজপ্রাসাদের দিকে গন্তব্যে পৌঁছে গেল রাজপ্রাসাদে পৌঁছে গেল যেই ফাতেমা রাজপ্রাসাদের গেটে পারে গেছে দেখছে সারি সারি লাইন দিয়ে বসে আছে সব রাজার মেয়ে একটা সাধারণ মেয়ে সেখানে নেই আম্মাজান ফাতেমা একাই সাধারণ যখন মা ফাতেমা ওই রাজার বাড়িতে পা রাখলো রাখার সাথে সাথে রাজার মেয়েদের অবস্থা কি হচ্ছে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখেন

যে ফতেমাকে আমরা ভিকারি বলি যে ফতেমাকে ফকির বলি ওই ফতেমা যেমন একটা পোশাক পরে রাজার বাড়িতে এসেছে আজকে রাজার মেয়েদের গেল বান্ধবী এলো ইহুদিন এলো ফতেমার চলে যাচ্ছে কোথায়

একটা রাজার মেয়ে ফাতেমার গায়ে টাচ করে বসেছিল কিছুক্ষণ পরে দেখছি ওর গায়ে থেকে এত সুন্দর একটা খুশবু বার হচ্ছে পুরো বিয়ে বাড়িটা মাতোয়ারা হয়ে যায় ওই রাজার মেয়ে থাকতে না পেরে ফাতেমাকে বলে বুব একটা কথা বলবো বলে বলো বলে আচ্ছা বাবু তুমি যে পোশাকটা পরেছো আর তুমি যে খুশবুটা লাগিয়েছো একটা বার বলবে কোন বাজার থেকে কিনেছো বলে কেন বলে না আমার বাপ রাজা আজও পর্যন্ত এত দামি পোশাক আর এত সুন্দর খুশবু আমার বাপ কিনে দিতে পারলো না আর তুমি গরিব হয়ে কোথা থেকে কিনেছে একটা বার বলো না বলো এখন ফাতেমা কি বলবে কোন বাজারের নাম করবে আপনাদের পিফা বাজার বা বসিরার বাজারে ওই পোশাক পাওয়া যাবে জান্নাতী পোশাক কোনো বাজারে আম্মাজন ফাতেমা মুচকি মুচকি হাঁসছে আর বলছে সুযোগ পেয়েছি ব্যাটা তোদের সব কটা কলমা পড়া বুদ্ধিমতি ফাতেমা বুদ্ধি খাটিয়ে কত সুন্দর করে ইহুদি নারীদেরকে রাজার মেয়েদেরকে বলে দিচ্ছে বাজারে যাবার ঠিকানা কোন পথ দিয়ে বাজারে যেতে হবে দোকানটা কোথায় দোকানের মালিককে দোকানের সেলসম্যানকে কত সুন্দর করে ইহুদি নারীদেরকে আম্মাজান ফাতেমা বুঝিয়ে দিচ্ছে দেখে